তো hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসির সেরা প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে আইএসএলের ক্লাব। তো কোন ক্লাব সই করাতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো কালকে সুপার কাপের ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসি ভার্সেস বেঙ্গালুরু এফসি। তো গ্রুপ সি এর ম্যাচ। তো কালকের ম্যাচে যে টিম জিতবে, পাঞ্জাব এফসি না হলে বেঙ্গালুরু এফসি, তো সেই টিমের সাথে ইবিএফসি টিমের কিন্তু সেমিফাইনাল কিন্তু ম্যাচ কিন্তু হবে। তো কালকে বেঙ্গালুরু এফসি ভার্সেস পাঞ্জাব এফসির মধ্যে কিন্তু ম্যাচ কিন্তু রয়েছে সুপার কাপের। তো দুটো টিমের পয়েন্ট কিন্তু সেম সেম পয়েন্ট, 6 পয়েন্ট 6 পয়েন্ট করে। তো তোমরা সকলেই জানো, তো কালকের ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হতে চলেছে। তো যে কোনো একটা টিম কালকে সেমিফাইনালে কিন্তু উঠবে, পাঞ্জাব এফসি না হলে বেঙ্গালুরু এফসি। তো কোন টিমের সেমিফাইনালের ওঠার চান্স সব থেকে বেশি, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো কোন টিম উঠলে সব থেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো সেই টিমের সাথে ইবিএফসি টিমের সেমিফাইনাল কিন্তু ম্যাচ কিন্তু হবে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসির সেরা প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চাইছে স্পোর্টিং ক্লাব দিল্লি। তো হায়দ্রাবাদ এফসি নামটা কিন্তু উঠে কিন্তু গেছে, তো তোমরা সকলেই জানো। তো হায়দ্রাবাদ এফসির পরিবর্তে এই স্পোর্টিং ক্লাব দিল্লি কিন্তু খেলবে আইএসএলে। তো আইএসএলের জন্য দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে স্পোর্টিং ক্লাব দিল্লি, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে ইবিএফসির সেরা প্লেয়ারকে এবার ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু চাইছে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে নন্দা কুমার শেখর। তো নন্দা কুমার শেখরকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে উইঙ্গার। তো উইঙ্গার পজিশনে কিন্তু খেলে। তো উইঙ্গারের পাশাপাশি কিন্তু মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে নন্দা কুমার শেখর। তো প্লেয়ারটার সাথে ইবিএফসির 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো 31শে মে পর্যন্ত কোনো চুক্তি রয়েছে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো স্পোর্টিং ক্লাব দিল্লি এই নন্দা কুমার শেখরকে ট্রান্সফার ফির বিনিময়ে কিন্তু সই করাতে কিন্তু চাইছে। তো এখন এটাই দেখার বিষয়, ইবিএফসির ম্যানেজমেন্ট এই নন্দা কুমার শেখরকে ট্রান্সফার ফির বিনিময়ে শেষ পর্যন্ত ছেড়ে দেয় নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তোমাদের মতামত অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, নন্দা কুমার শেখরকে রেখে দিলে ভালো হবে নাকি ছেড়ে দিলে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এখন পুরোটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তো কন্ট্রাক্টেড প্লেয়ার, তো ম্যানেজমেন্ট যদি চায় এই প্লেয়ারকে ছেড়ে দিবে, তাহলে নন্দকুমার শেখর স্পোর্টিং ক্লাব দিল্লিতে যোগ দিতে পারবে। আর যদি ছেড়ে না দেয় তাহলে কিন্তু যোগ দিতে কিন্তু পারবে না। তো পুরোটা ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। তো স্পোর্টিং ক্লাব দিল্লির পাশাপাশি আইএসএলের বেশ কয়েকটা ক্লাব নন্দকুমার শেখরকে সই করাতে চাইছে, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।